বাড়িতে মেহমান আসবে, এর জন্য সকাল সকাল উঠে গেলাম। মেহমানের জন্য কি কি আয়োজন করলাম আর সবকিছুই থাকছে আজকের ব্লগে। আশা করি সম্পূর্ণ ব্লগটি দেখবেন, সম্পূর্ণ ব্লগটি দেখলে আপনাদের ভালো লাগবে।
এই তো সকালবেলা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে।
আর হ্যাঁ, সম্পূর্ণ ভিডিওটি না দেখে কেউ কমেন্ট করবেন না। এভরিওয়ান আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। আজকের সকালটা কিন্তু অনেক স্নিগ্ধ। তো এই তো বৃষ্টি হচ্ছিল ঝিরি ঝিরি। আমি সকাল সকাল উঠছি যেহেতু বাড়িতে মেহমান আসবে। ঘুম থেকে উঠেই দেখি আম্মু ডিম বসিয়ে দিয়েছে চুলায় সবার জন্য, মানে ডিম সিদ্ধ খায় সকালে, যেহেতু আমার মেয়েকে খাওয়াবে, আমার জন্য আব্বু খায়, তো যাই হোক সবার জন্য ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছে। আমি ভাবলাম আমি একটু হেঁটে আসি,
এই তো টিপটাপ বৃষ্টি পড়ছে, এর মধ্যে ভাবলাম যে একটু বাইরে হেঁটে যাই। অনেক দিন পর সকালবেলা বের হইছি।
কিন্তু টিপটাপ বৃষ্টি পড়তেছে, একদম ঝিরিঝিরি বৃষ্টি যাকে বলে। আলহামদুলিল্লাহ, বৃষ্টি আর মেহমান আল্লাহ নাকি খুশি হলে দেয়, তো আমাদের বাসায় আজকে দুটোটাই আসছে। ঝিরিঝিরি বৃষ্টির ভিতরে জুতাটা রেখে খালি পায়ে হাঁটতেছি। আর এই তো আমার লঙ্ঘন ফুলটা দেখতেছি, সুন্দর ফুটে আছে।
কত
এই ফুলের কিন্তু পোকা থাকে, বিশেষ করে পাতাগুলোতে, মানে স্যাঙ্গার মতো, আমরা স্যাঙ্গা বলি, আপনারা কি বলেন কমেন্টে জানাবেন। তো খালি পায়ে একটু হাঁটতেছি, দেখেন চারপাশটা কত সুন্দর। সকাল সকালে উঠছি, ওঠার পরে দেখি একটু টিপটাপ বৃষ্টি পড়তেছে, শরীরে লাগে না তেমন, কিন্তু বৃষ্টি পড়তেছে এটা বোঝা যায় টিপ টিপ করে। তো ওই খালি পায়ে হাঁটতেছি, ভালোই লাগতেছে। অনেক দিন পরে এরকম ভাবে হাঁটতেছি, অনেক দিন হাঁটা হয় না, সকালে উঠাই হয় না, সকালে উঠা উচিত আর কি। যাই হোক, এই তো দেখেন এই যে পুকুরে বৃষ্টি পড়তেছে ঝিরঝির করে, একটু ভিডিও করে নিলাম। এরকম দৃশ্য ক্যামেরা বন্দি না করে থাকতে পারলাম না, তার জন্য ক্যামেরা বন্দি করে নিলাম। সকালে ওঠা হয় না অনেক দিন, কিন্তু সকালে উঠলে যে কি ভালো লাগে তা আমরা বুঝি না, করে ঘুমানো হয় এর জন্য। আর সকালে কোন কোন জায়গায় আজকে সকালে বৃষ্টি হয়েছে টিপটাপ করে কমেন্টে জানাবেন। রুমে চলে আসলাম, এসে একটু সকালবেলা কিন্তু তরকারি রান্না করে নিয়েছি সকালে খাওয়ার জন্য। রান্না করার পর এখন সবকিছু আন্টি গুছগাছ করে দিয়েছে, এখন সবকিছু বসিয়ে দিচ্ছি। সবকিছু গুছগাছ করে রান্না করতে আসলে আসলে হয় কি তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় কিন্তু, তাই না?
হয়।
এর জন্য সকাল সকাল আন্টি সবকিছু গুছগাছ করে দিল। এখন এই তো রান্নাটা বসিয়ে দিচ্ছি। আমি কিন্তু মাংসগুলো আবার ভালোভাবে ধুয়ে নিলাম। এই আমার একটা সমস্যা, সবাই গুছগাছ করে দিল, মানে ধোয়া পালকা করে দিল, আমার আবার ধুতেই হবে, এই একটা বড় প্রবলেম। কি করি যে মানে আমার ধুতেই হবে, কেমন জানি লাগে যে না এটা আবার ধুই, ধোয়া হয় নাই, তো এরকম আর কি। আবার কেউ ভাববেন না যে সূচিবায়ু আছে, এরকম কিছু না। আমি এমনিতেই একটু অন্যদের কাজ অপছন্দ করি, মানে নিজের কাজ নিজে করতে পছন্দ করি, এই আর কি। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি গরুর মাংসটা রান্না করে নিয়েছি। আর কিভাবে রান্না করলাম অবশ্যই আপনার স্ক্রিনে দেখতে পারছেন, ডিটেলস আর বললাম না। তারপরে তো মুরগির মাংসটাও রান্না করে নিচ্ছি, মাছ ভেজে নিব।
মুরগি মাংস ঝোলটা দিয়ে অন্য চুলায় বসিয়ে দেন এই তো মাছটাও ভেজে নি মাছটাও ভেজে নিচ্ছি। মাছটাও কিন্তু ভাজা প্রায় শেষ। তো তারপর আরো ভেজে নিয়েছি, পটল বাচ্ছি, আরো অনেক কিছু বাচ্ছি, অনেক কিছু রান্না করা হয়েছে অফিস কিনে, তো সবকিছু দেখানো পসিবল না, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তারপর গোসলে গিয়েছিলাম, গোসল থেকে এসে দেন মেহমানের জন্য একটু লুডুসও রান্না করে, লুডুসটা সুন্দর করে রান্না করে দেন তো পোলাওটাও কিন্তু রান্না করে নিয়েছি। উল্টাপাল্টা হয়ে গেছে কেমন জানি, মানে প্রতিদিন এত সুন্দর হয়, আজকে কি যে হয়েছে। যাই হোক, তারপরে কিন্তু সর্বশেষ সামাইটাও রান্না করে নেওয়া হয়েছে। পোলাওটা কিন্তু আমি সরিষা তেলে রান্না করে নিয়েছি। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।